গল্পগুলির আসরে আমাদের আজকের নতুন গল্প বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পটি শুরু করবার আগে যারা গল্প শুনছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সঙ্গে থাকুন কারণ শোনা যাক আজকের গল্প ছুটি বালকদীঘার সর্দার ফটিক চক্রবর্তীর মাথায় চট করিয়া একটা নতুন ভাবোদয় হইল নদী ধারে একটা প্রকাণ্ড শালকাষ্ঠ মাস্থলে রূপান্তরিত হইবার প্রতীক্ষায় পড়িয়াছিল ব্যক্তির কাঠ আবশ্যককালে তাহার যে কতখানি বিস্ময় বিরক্তি এবং অসুবিধাবোধ হইবে তাহাই উপলব্ধি করিয়া বালকেরা এ প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করিল কোমর বাঁধিয়া সকলেই যখন মনোযোগের সহিত কার্যে প্রবৃত্ত হইবার উপক্রম করিতেছে এমন সময় ফটিকের কনিষ্ঠ মাখন লাল গম্ভীর ভাবে সেই গড়ির উপর গিয়া বসিল ছেলেরা তাহার এইরূপ উদার উদাসীন দেখিয়া কিছু বিমর্শ হইয়া গেলেন একজন আসিয়া ভয় ভয়ে তাহাকে একটু আগে ফেলিল কিন্তু সে তাহাতে কিছুমাত্র বিচলিত হইল না এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করিতে লাগিল ফটিকাশী আসিয়া করিয়া কহিল দেখ মার এই বেলা ও সে তাহাতে আরো একটু নড়িয়া চড়িয়া আসনটি বেশ ছাই রূপে দখল করিয়া দিল এরস্থলে সাধারণের নিকট রাজসম্মান রক্ষা করিতে হইলে অবাধ্য ভ্রাতার গণ্ডদেশে অনতি বিলম্বে এক চর পশাইয়া দেওয়া কর্তব্য ছিল সাহস হইল না কিন্তু এমন একটা ভাব ধারণ করিল যেন ইচ্ছা করিলেই এখনই ওহাকে রীতিমতো শাসন করিয়া দিতে পারে কিন্তু করিল না কারণ পূর্বাপেক্ষা আরও একটা ভালো খেলা মাথায় উদয় হইয়াছে তাহাতে আরেকটু বেশি মজা আছে প্রস্তাব করিল মাখনকে শুদ্ধ ওই কাঠ গড়াইতে আরম্ভ করা যাক মাখন মনে করিল ইহাতে তাহার গৌরব আছে কিন্তু অন্যান্য পার্থিব গৌরবের ন্যায় ইহার আনুষঙ্গিক যে বিপদের সম্ভাবনাও আছে তাহা তাহার কিংবা আর কাহারও মনে উদয় হয় নাই ছেলেরা কোমর বাঁধিয়া ঠেলিতে আরম্ভ করিল মারে ঠেলা সাবাস জোয়ান হেইয় বুড়ি পাক ঘুরিতে না ঘুরিতেই মাখন তাহার গাম্ভীর্য গৌরব এবং তত্ত্বজ্ঞান সমেত ভবিষ্যৎ হইয়া গেল খেলার আরম্ভেই এরূপ আশাতীত পল্লাভ করিয়া অন্যান্য বালকেরা বিশ্বাস হইয়া উঠিল কিন্তু ফটিক কিছু ব্যস্ত হইল মাখন ফটিকের উপরে গিয়া পড়িল ছাড়িয়া একেবারে অন্ধভাবে মারিতে লাগিল তাহার নাকি মুখে আঁচড় কাটিয়া কাঁদিতে কাঁদিতে গৃহাভিমুখে গমন করিল খেলা ভাঙিয়া গেল ফটিক গোটা কত তাস উৎপাদন করিয়া লইয়া একটা অর্ধনিমগ্ন লোহার গলুইয়ের উপরে চড়িয়া বসিয়া চুপচাপ পড়িয়া কাশির গোড়ায় চিবাইতে লাগিল এমন সময় একটা বিদেশী নৌকা ঘাটে আসিয়া লাগিল একটি অর্ধ বয়সী ভদ্রলোক কাঁচা গোপ এবং পাকা চুল লইয়া বাহির হইয়া আসিলেন বালককে জিজ্ঞাসা করিলেন চক্রবর্তীদের বাড়ি কোথায় বালক ডাঁটা চিবাইতে চিবাইতে কহিল ওই হত্যা কিন্তু কোন দিকে যে নির্দেশ করিল তাহারও বুঝিবার সাধ্য রহিল না ভদ্রলোকটি আবার জিজ্ঞেস করিলেন সে নে জানিনে বল তৃণমূল হইতে রস গ্রহণে প্রবৃত্ত হইল বাবুটি তখন অন্য লোকের সাহায্য অবলম্বন করিয়া চক্রবর্তীদের গৃহের সন্ধানে চলিলেন অবিলম্বে বাঘা বাঘ দিয়ে আসিয়া কহিল ফটিক দাদা মা ডাকছে ফটিক কহিল যাব না বাঘা তাহাকে বলপূর্বক আর পোলা করিয়া তুলিয়া লইয়া গেল ফটিক নিষ্ফল আক্রোশে হাত পা ছুঁড়িতে লাগল ফটিককে দেখিবা মাত্র তাহার মা অগ্নিমূর্তি হইয়া কহিলেন আবার তুই মাপনকে মেরেছিস ফটিক কহিল না মারিনি ফের মিথ্যা কথা বলছিস কখনো মারিনি মাখনকে জিজ্ঞাসা করো মাখনকে প্রশ্ন করাতে মাখন আপনার পূর্বনালিশের সমর্থন করিয়া বলিল হ্যাঁ মেরেছে তখন আর ফটিকে সহ্য না দ্রুত গিয়া মাখনকে এক সশব্দ চর বসাইয়া দিয়া কহিল ফের মিথ্যে কথা মা মাখনের পক্ষ লইয়া ফটিককে সবেগে নাড়া দিয়া তাহার পৃষ্ঠে দুটা তিনটা প্রবল চপেটাঘাত করিলেন ফটিক মাকে ঠেলিয়া দিল মা চিৎকার করিয়া কহিলেন আমার গায়ে হাত তুলিস এমন সময়ে সেই কাঁচা পাকা বাবুটি ঘরে ঢুকিয়া বলিলেন কি হচ্ছে তোমাদের ফটিকের মা হইয়া কহিলেন। যে দাদা তুমি কবে এলে বলিয়া বিস্ময়ে করিলেন বহুদিন হইল দাদা পশ্চিমে কাজ করিতে গিয়াছিলেন ইতিমধ্যে ফটিকের মার দুই সন্তান হইয়াছে তাহার অনেকটা বাড়িয়া উঠিয়াছে তাহার স্বামীর মৃত্যু হইয়াছে কিন্তু একবারও দাদার সাক্ষাৎ পায় নাই আজ বহুকাল পরে দেশে ফিরিয়া আসিয়া বাবু তাহার ভগিনীকে দেখিতে আসিয়াছেন কিছুদিন খুব সমারোহ হয়ে গেল অবশেষে বিদায় লইবার দু একদিন পূর্বে বাবু তাহার ভগিনীকে ছেলেদের পড়াশোনা এবং মানসিক উন্নতি সম্বন্ধে প্রশ্ন করিলেন উত্তরে ফটিকের অবাধ্য উচ্ছৃঙ্খলতা পাঠে অমনোযোগ এবং মাখনের সুশান্ত সুশীলতা ও বিদ্যানুরাগের বিবরণ শুনিলেন তাহার ভগিনী কহিলেন ফটিক আমার হার জ্বালাতন করিয়াছে শুনিয়া বিশ্বপর প্রস্তাব করিলেন তিনি ফটিককে কলিকাতায় লইয়া গিয়া নিজের কাছে রাখিয়া শিক্ষা দিবেন বিধবা এ প্রস্তাবে সহজে সম্মত হইলেন ফটিককে জিজ্ঞাসা করিলেন কেমন রে ফটিক মামার সঙ্গে কলকাতায় যাবি ফটিক লাফাইয়া উঠিয়া বলিল যাব যদিও ফটিককে বিদায় করিতে তাহার মায়ের আপত্তি ছিল না কারণ তাহার মনে সর্বদাই আশঙ্কা ছিল কোন দিন সে মাখনকে জলে ফেলিয়া দেয় কি মাথায় ফাটায় কি কি একটা দুর্ঘটনা ঘটায় তথাপি ফটিকের বিদায় গ্রহণের জন্য এতাদৃশ আগ্রহ দেখিয়া তিনি ঈসৎ ক্ষুণ্ণ হইলেন কবে যাবে কখন যাবে করিয়া ফটিক তাহার মামাকে অস্থির করিয়া তুলিল উৎসাহে তাহার রাত্রে নিদ্রা হয় না অবশেষে যাত্রাকালে আনন্দের ঔদার্য বশত তাহার সমস্ত পুত্র পৌত্রাদি ক্রমে কলিকাতায় মামার বাড়ি পৌঁছিয়া প্রথমত মামির সঙ্গে আলাপ হইল মামি এই অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে মনে মনে যে বিশেষ সন্তুষ্ট হইয়াছিলেন তাহা বলিতে পারিনা তাহার নিজের তিনটি ছেলে লইয়া তিনি নিজের নিয়মে ঘরকন্যা পাতিয়া বসিয়া আছেন ইহার মধ্যে একটি তেরো বৎসরের অপরিচিত অশিক্ষিত গিয়ে ছেলে ছাড়িয়া দিলে একটা বিপ্লবের সম্ভাবনা উপস্থিত হয় বিশ্বমর এত বয়স হইল তবু কিছুমাত্র যদি কাণ্ডজ্ঞান থাকে বিশেষত তেরো চৌদ্দ বৎসরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই শোভাও কোনো কাজেও লাগে না স্নেহ উদ্রেক করে না তাহার সঙ্গসুখ বিশেষ প্রার্থনীয় নয় তাহার মুখে আধো আধো কথাও নেকামি পাকা কথাও দেখ এবং কথা মাত্রতা হঠাৎ কাপড় চোপড়ের পরিমাণ রক্ষা না করিয়া বেমানান রূপে বাড়িয়া উঠে লোকে সেটা তাহার একটা শ্রী স্পর্ধাস্বরূপ জ্ঞান করে তাহার শৈশবে লালিত্য এবং কণ্ঠস্বরের মিষ্টতা সমস্যা চলিয়া যায় লোকে জন্য তাহাকে মনে মনে অপরাধ না দিয়া থাকিতে পারে না শৈশব এবং যৌবনের অনেক দোষ মাপ করা যায় কিন্তু এই সময়ে কোনো স্বাভাবিক অনিবার্য ত্রুটিও যেন অসহ্য বোধ হয় সেও সর্বদা মনে মনে বুঝিতে পারে পৃথিবীর কোথাও সে ঠিক হাপ খাইতেছে না এই জন্য আপনার অস্তিত্ব সম্বন্ধে সর্বদা লজ্জিত ও ক্ষমাপ্রার্থী হইয়া থাকে অথচ এই বয়সেই স্নেহের জন্য কিঞ্চিত অতিরিক্ত কাতরতা মনে জন্মায় এই সময়ে যদি সে কোনো সহৃদয় ব্যক্তির নিকট হইতে স্নেহ কিংবা সক্ষ লাভ করিতে পারে তবে তাহার নিকট আত্মবিকৃত হইয়া থাকে কিন্তু তাহাকে স্নেহ করিতে কেহ সাহস করে না কারণ সেটা সাধারণে প্রশ্রয় বলিয়া মনে করে সুতরাং তাহার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথে কুকুরের মতো হইয়া যায় অতএব এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরম চারিদিকের স্নেহশূন্য বিরাগ তাহাকে পদে পদে কাঁটার মতো বিঁধে এই বর্ষে সাধারণত নারী জাতিকে কোন এক শ্রেষ্ঠ স্বর্গলোকের জীব বলিয়া মনে ধারণা হইতে আরম্ভ হয় তাহাদের নিকট হইতে উপেক্ষা হয় স্নেহহীন চক্ষে অত্যন্ত যে একটা দুর্গহের মতো প্রতিভত হইতেছে এইটে ফটিকের সবচেয়ে বাদিত মামি যদি দুইবার তাহাকে কোন একটা কাজ করিতে বলিতেন তাহা হইলে সে মনের আনন্দে যতটা আবশ্যক তার চেয়ে বেশি কাজ করিয়া ফেলিত অবশেষে মামি যখন তাহার উৎসাহ দমন করিয়া বলিতেন ঢের হয়েছে ঢের হয়েছে ওতে আর তোমায় হাত দিতে হবে না এখন তুমি নিজের কাজে মন দাওগে একটু পরগে যাও তখন তাহার মানসিক উন্নতির প্রতি মামির এতটা যত্ন বাহুলল তাহার অত্যন্ত নিষ্ঠুর অবিচার বলিয়া মনে হইত ঘরের মধ্যে এইরূপ অনাদর ইহার পর আবার হাঁপ ছাড়িবার জায়গা ছিল না দেয়ালের মধ্যে আটকা পড়িয়া কেবলই তাহার সেই গ্রামের কথা মনে পড়িত প্রকাণ্ড একটা ধাউস ঘুরি লইয়া বো বো শব্দে উড়াইয়া বেড়াইবার সেই মাঠ তাইরে নাইরে না করিয়া উচ্চ স্বরচিত রাগিনী আলাপ করিয়া অকর্মণ্যভাবে ঘুরিয়া বেড়াইবার সেই নদীটির দিনের মধ্যে যখন তখন ঝাঁপ দিয়া পড়িয়া সাতার কাটিবার সেই সম্পীর্ণ স্রোতস্বিনী সেই সব দল বল উপদ্রব স্বাধীনতা এবং সর্বোপরি সে অত্যাচারিণী অবিচারিণী মা অহর্নিশী তাহার নিরুপায় চিত্তকে আকর্ষণ করিতে জন্তুর মতো এক প্রকার অবধ ভালোবাসা কেবল একটা কাছে যাইবার অন্ধ ইচ্ছা কেবল একটা না দেখিয়া অব্যক্ত ব্যাকুলতা গধূলি সময়ের মাতৃহীন বৎসের মতো কেবল একটা আন্তরিক মামাক রন্দন সেই লজ্জিত শঙ্কিত শীর্ণ দীর্ঘ অসুন্দর বালকের অন্তরে কেবলই আলোড়িত হইত স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না একটা কথা জিজ্ঞাসা করিলে সে হাঁ করিয়া চাহিয়া থাকিত মাস্টার যখন বাড়ারঙ্গ করিত তখন ভার ক্লান্ত গর্ধবের মতো নীরবে সহ্য করিত ছেলেদের যখন খেলিবার ছুটি হইতো তখন জানালার কাছে দাঁড়াইয়া দূরের বাড়িগুনার ছাদ নিরীক্ষণ করিত যখন সেই দ্বিপ্রব রৌদ্রে কোন একটা ছাদে দুটি একটি ছেলে মেয়ে কিছু একটা খেলার ছলে ক্ষণেকের জন্য দেখা দিয়ে যাইত তখন তাহার চিত্ত অধীর হইয়া উঠিত একদিন অনেক প্রতিজ্ঞা করিয়া অনেক সাহসে মামাকে জিজ্ঞাসা করিয়াছিল মামা মার কাছে কবে যাব মামা বলিয়াছিলেন স্কুলের ছুটি হোক কার্তিক মাসে পূজার ছুটি সে এখন ঢের দেরি স্কুলের বই হারাইয়া ফেলিল একে তো সহজে পড়া তৈরি হয় না তাহার পর বই হারাইয়া একেবারে নাচার হইয়া পড়িল মাস্টার প্রতিদিন তাহাকে অত্যন্ত মারধর অপমান করিতে আরম্ভ করিলে স্কুলে তাহার এমন অবস্থা হইল যে তাহার মামাতো ভাইরা তার সহিত সম্বন্ধ স্বীকার করিতে লজ্জাবোধ করিত ইহার কোনো অপমানে তাহারা অন্যান্য বালকের চেয়েও যেন বলপূর্বক বেশি করিয়া মত প্রকাশ করিত অসহ্য বোধ হওয়াতে একদিন তাহার মামির কাছে নিতান্ত অপরাধীর মতো গিয়া কহিল বই হারিয়ে ফেলেছি মামি অধরের দুই প্রান্তে বিরক্তির রেখা অঙ্কিত করিয়া বলিলেন বেশ করেছ আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার করে বই কিনে দিতে পারি নে ফটিকার কিছু না বলিয়া চলিয়া আসিল সে যে পরের পয়সা নষ্ট করিতেছে এই মনে করিয়া তাহার মায়ের উপর অত্যন্ত অভিমান উপস্থিত হইল নিজের হীনতা এবং মাটির মিশাইয়া ফেলিল তাহাকে স্কুল হইতে ফিরিয়া সেই রাত্রে তাহার মাথা ব্যথা করিতে লাগিল এবং গা শিরশির করিয়া আসিল বুঝিতে পারিল তাহার জ্বর আসিতেছে বুঝিতে পারিল ব্যায়াম বাধাইলে তাহার মামির প্রতি অত্যন্ত অনর্থক উপদ্রব করা হইবে মামি এই যে কিরূপ একটা অকারণে অনাবশ্যক জ্বালাতন স্বরূপ দেখিবে তাহা সে স্পষ্ট উপলব্ধি করিতে পারিল রোগের সময় এই অপরমণ্য অদ্ভুত নির্বোধ বালক পৃথিবীতে নিজের মা ছাড়া আর কাহারও কাছে সেবা পাইতে পারে এরূপ প্রত্যাশা করিতে তাহার লজ্জাবোধ হইতে লাগিল পরদিন প্রাতকালে ফুটিকে আর দেখা গেল না চতুর্দিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ করিয়া তার কোনো সন্ধান পাওয়া গেল না সেদিন আবার রাত্রি হইতে মুষলধারে শ্রাবণের বৃষ্টি পড়িতেছে সুতরাং তার খোঁজ করিতে লোকজনকে অনর্থক অনেক ভিজিতে হইল অবশেষে কোথাও না পাইয়া বিশ্বম্বরবাবু পুলিশে খবর দিলেন সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটা গাড়ি আসিয়া বিশ্বম্বরবাবুর বাড়ির সম্মুখে দাঁড়াইল তখনও ঝুপঝুপ করিয়া অবিশ্রম বৃষ্টি পড়িতেছে রাস্তায় এক হাঁটু দাঁড়াইয়া গিয়েছে। দুইজন পুলিশের লোক গাড়ি হইতে ফটিককে ধরাধরি করিয়া নামাইয়া বিশ্বম্বরবাবুর নিকট উপস্থিত করিল তাহার আপাদ মস্তক ভিজা সর্বাঙ্গে কাদা মুখ চক্ষু লোহিত বর্ণ থরথর পড়িয়া তাঁপিতেছে বিশ্বম্বরবাবু প্রায় কোলে পড়িয়া তাহাকে অন্তপুরে লইয়া গেলেন মামি তাহাকে দেখিয়ে বলিয়া উঠিলেন কেন বাপু পরের ছেলেকে নিয়ে কেন এ কর্মভোগ দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও বাস্তবিক সমস্ত দিন দুশ্চিন্তায় তাঁহার ভালোরূপ আহারাদি হয় নাই এবং নিজেদের ছেলেদের সহিত না অনেক ছিটমিট করিয়াছেন ফ্রুটি কাঁদিয়া উঠিয়া কহিল আমি মার কাছে যাচ্ছিলুম আমাকে ফিরিয়ে এনেছে বালকের জ্বর অত্যন্ত বাড়িয়া উঠিল সমস্ত রাত্রির প্রলাপ বকিতে লাগিল বিশ্বম্বরবাবু চিকিৎসক তাহার রক্তবর্ণ চক্ষু একবার উন্মৃত করিয়া পরিকাঠের দিকে হতবুদ্ধি ভাবে তাকাইয়া কহিল মামা আমার ছুটি হয়েছে কি বিশ্বম্বরবাবু রুমালে চোখ মুছিয়া সস্নেহে ফটিকের শীর্ণতপ্ত হাতখানি হাতের উপর তুলিয়া তাহার কাছে বসিয়া পড়িলেন ফটিক আবার বিড়বিড় করিয়া বকিতে লাগিল বলিল মা আমাকে মারিস নে মা সত্যি বলছি আমি কোনো দোষ করিনি পরদিন দিনের বেলায় কিছুক্ষণের জন্য সচেতন হইয়া ফটিক কাহার প্রত্যাশায় ফ্যালফ্যাল করিয়া ঘরের চারিদিকে চাহিল নিরাশ হইয়া আবার নীরবে দেয়ালের দিকে মুখ করিয়া পাশ ফিরিয়া শুইল বিশ্বম্বরবাবু তাহার মনের ভাব বুঝিয়া তাহার কানের কাছে মুখ নত করিয়া মৃদুস্বরে কহিলেন ফটিক তোর মাকে আনতে পাঠিয়েছি তাহার পরদিনও কাটিয়া গেল ডাক্তার চিন্তিত বিমর্শ মুখে জানাইলেন অবস্থা বড়ই খারাপ বিশ্বম্বরবাবু স্থিমিত প্রদীপে রোগসজ্জায় বসিয়া প্রতি মুহূর্তেই ফটিকের মাতার জন্য প্রতীক্ষা করিতে লাগিলেন ফটিক খালাসিদের মতো সুর করিয়া বলিতে লাগিল এক বাও মেলে না বাও মেলে না কলিকাতায় আসিবার সময় কতকটা রাস্তা স্টিমারে আসিতে হইয়াছিল খালাসিরা কাছি ফেলিয়া সুর করিয়া জল মাপিত ফটিক প্রলাপে তাহাদেরই অনুকরণে করুণ স্বরে জল মাপিতেছে এবং যে অপর সমুদ্রে যাত্রা করিতেছে বালক রশি ফেলিয়া কোথাও তাহার তল পাইতেছে না এমন সময় ফটিকের মাথা ঝড়ের মতো ঘরে প্রবেশ করিয়াই উচ্চ কলরবে শোক করিতে লাগিলেন বিশ্বমর বহু কষ্টে তাহার শোপোচ্ছাস নিবৃত্ত করিলে তিনি শয্যার উপর আছাড় খাইয়া পড়িয়া উচ্চস্বরে ডাকিলেন ফটিক সোনা মানিক আমার ফটিক যেন অতি সহজেই তাহার উত্তর দিয়া কহিল হ্যাঁ মা আবার ডাকিলেন ওরে ফটিক বাবধন রে ফুটিক আস্তে আস্তে পাশ ফিরিয়া কাহাকেও লক্ষ্য না করিয়া মৃদুস্বরে কহিল মা এখন আমার ছুটি হয়েছে মা এখন আমি বাড়ি যাচ্ছি গল্পটি শুনে কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে